হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। জন্মাষ্টমী কবে পড়েছে সেই সব নিয়ে এখন আমি আলোচনা করব। পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ মধ্যরাতের রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। এই কারণেই মধ্যরাত্রে জন্মাষ্টমী পুজো করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী পড়েছে পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট। অষ্টমী থাকবে ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে ষোলোই আগস্ট পালন করা হবে কৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমী পুজোর শুভ সময় রাত বারোটা চার মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ তেতাল্লিশ মিনিট আমরা পুজো করার সময় পাব। জন্মাষ্টমী পুজোয় শশা অবশ্যই দরকার হয়। ছোট্ট গোপালের পুজোর সামগ্রীর মধ্যে শশা অবশ্যই রাখতে হবে। এছাড়া গোপালকে বসানোর জন্য পিঁড়ি এবং হলুদ কাপড় ভীষণ জরুরি। এছাড়াও আপনারা সবাই জানেন প্রদীপ, ঘি, মধু, পোলতে, গঙ্গাজল, দুধ, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিষ্টি, মিশ্রি এসব তো প্রয়োজন আছেই। গোপালের জন্য নতুন পোশাক, গয়না, ময়ূরের পালক, বাঁশি এসব তো প্রয়োজন আছে। এছাড়াও জন্মাষ্টমীর দিন যে কাজগুলো করবেন সেগুলো হলো, জন্মাষ্টমীতে শাঁখের মধ্যে অবশ্যই একটু দুধ রাখুন। এই দিন পারলে খাদ্যশস্য বিলি করতেও পারেন। ময়ূরের পালক এদিন অবশ্যই ঘরে রাখুন। ছোট্ট একটি রূপোর বাঁশি পুজোর ঘরে রাখুন। পুজো পাঠ শেষ হয়ে গেলে সেটি নিজের ব্যাগে রাখুন, তাতে আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও বাড়িতে পারলে গরু কিংবা বাছুরের কোনো সোফিস কিনে আনতে পারেন, তাতে ঈশ্বরের কৃপায় আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি আসতে পারে।